আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা মালয়েশিয়া পাম বাগানের দৃশ্য। অনেক পরিমাণে গরু এখানে। এরা রাস্তার ধারে পাম বাগানেতে বেরিয়ে এসে রাস্তার ধারে হাওয়া খাচ্ছিল। সব শুয়ে আছে, কেউ এখন উঠতেছে। অনেক গরু এখানে, ঝাঁকে ঝাঁকে গরু ঘুরে বেড়ায় মালয়েশিয়া পাম বাগানের ভিতরে। এখন আমাদের দেখে ভিতর দিকে আবার চলে যাচ্ছে। এখানে রাস্তার ধারে এসে শুয়েছিল। এখানে অন্তত 50টার উপরে গরু আছে। বেশিরভাগই এখানে বাছুর গরু, সব বাছুর গরু এখানে দাঁড়িয়ে আছে। গাভী গরু, বাছুর গরু, ভিতরে ছোট ছোট বাছুরও আছে। আমাদের দেখে এখন ভিতরের দিকে চলে যাচ্ছে। বিশাল বড় পাম বাগান, হাজার হাজার বিঘা। এখানে আমি বলছি 50টা, তবে 50টারও বেশি হবে, অনেক বেশি হবে, 50টারও বেশি গরু। ভিতরের দিকে আরও অনেক গরু আছে। এইভাবে পাম বাগানের ভিতরে এরা সারাদিন ঘুরে বেড়ায়, খাইয়ে বেড়ায়। রাত দিন 24 ঘন্টার ভিতরে পাম বাগানের ভিতরে খাইয়ে বেড়াবে। বেড়াইয়ে যেখানে রেস্ট নিতে মন চাবে সেখানে এসে দেখা যায় সব রেস্ট নেবে। এখান থেকে দেখছি পাম বাগানের পাশ থেকে বেরোয়ে রাস্তার বার করে এখানে সব ড্রেনের পাশে, খালের পাশে হাওয়া খাচ্ছিল। আমাদের দেখে এখন আবার সব উঠে চলে যাচ্ছে। বিশাল বড় পাম বাগান, আমাদের দেখে চলে যাচ্ছে ভিতরে। এগুলো সব পাম বাগান, ভিতর মুখে চলে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।